নমস্কার বন্ধুরা, আমি মৌ। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত, নতুন পুরনো সকল বন্ধুদের। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এই যে আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি, কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ এতে অনেক বালি থাকে, তো সেই কারণে আমি ভিজিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি এই সবজি, এখানে রয়েছে শিম, গাজর, বেগুন একসাথে কেটে রেখে দিয়েছি। এখানে রয়েছে আলু আর মটরশুঁটি, আর চিড়ে রেখেছি 4টে কাঁচা লঙ্কা। এই দিয়েই আজকের পালং শাকটা তৈরি করব, আর সাথে বড়ি অবশ্যই থাকবে। তো ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন অল করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে চটজলদি পৌঁছে যাবে। পালং শাকের রেসিপিটা আমি সম্পূর্ণ রিফাইন অয়েলে করব। আমি আগে বড়িটা ভেজে নেব। পালং শাকে একটু বড়ি না দিলে ঠিক ভালো লাগে না, আমার খুব ভালো লাগে বড়ি দিলে। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। বড়িগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। বড়ি ভাজা তেলের মধ্যেই আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। এটা আমি সম্পূর্ণ নিরামিষ তৈরি করব, কোনো রকম মশলাও ব্যবহার করব না, অতি সাধারণভাবেই আমি তৈরি করব। পাঁচমিশালি সবজি দিয়ে পালং শাক একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। লবণ দেব। আলুগুলো ভেজে নেব ভালো করে। তারপর একে একে সব সবজি দিয়ে দেব এই আলুর মধ্যে। আর একটু আমি তেলের ব্যবহার করছি।
এবার কেটে রাখা সব সবজিগুলো আমি এই আলুর মধ্যে দিয়ে দেব। এগুলো ভালো করে ভেজে নেব। এর মধ্যে আছে শিম, বেগুন, গাজর। চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। মটরশুঁটিটাও দিয়ে দিলাম। জানি আপনারা সবাই রান্না করতে খুব ভালো পারেন, আমি কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এতে এবার আমি একটু হলুদ ব্যবহার করলাম, আর কোনো রকমই মশলা আমি ব্যবহার করব না। নিরামিষ একদম সাদা সিম্পল ভাবেই রান্নাটা করছি, ঘরে থাকা উপকরণ দিয়েই। এবার আমি পালং শাকগুলো দিয়ে দিচ্ছি সবজির মধ্যে। জল ঝরিয়ে রেখেছিলাম। আবারও একটু লবণ দেব, তবে স্বাদটা কমে যাবে। এই যে এতটা দেখা যাচ্ছে এক কড়া, কিন্তু এতটা একদমই হবে না, কমে যাবে, একটুখানি হয়ে যাবে। আবারও সামান্য লবণ ব্যবহার করলাম। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে দেব। সামান্য জল অ্যাড করব, এমনিতেই জল বেরোবে, পালং শাক থেকে এমনিই জল বেরোবে। কেমন হয়েছে ভিডিওটা অতি অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্য আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। একটু জল অ্যাড করে দিলাম, বেশি দেব না। এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকাটা খুলে দেখি কি অবস্থায় আছে সবজিটা। খুব ভালো করে কিন্তু সব উপকরণগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বড়িটা অ্যাড করে দেব।
আর সামান্য চিনি অ্যাড করব। যে কোনো শাকসবজিতে একটু যদি চিনি না দেওয়া হয় ভালো লাগে না। বড়িটা দিয়েছি যেহেতু, সেই জন্য 2 মিনিটের জন্য আবার আমি ঢাকা চাপা দিয়ে দেব। সবজিটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। একটু আমি রসা রসাই রাখবো, একদম শুকনো করব না। আপনারা চাইলে শুকনো করতে পারেন, আমি একটু রসা রসাই রাখবো। আর কত সুন্দর হয়েছে দেখতে, আর একটা কিন্তু গন্ধও সুন্দর উঠেছে। পালং শাকের রেসিপিটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। সকলকে অনেক অনেক ভালোবাসা, এতটা সময় আমার সাথে যুক্ত থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি ফিরে আসব নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই।